রাজধানীর উত্তরা এলাকায় ২১শে জুলাই সোমবার দুপুরে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় গোটা জাতি শোকাহত। তখন এই হৃদয় বিদারক ঘটনার মধ্যেই উঠে এসেছে এক সাহসী নারীর অসামান্য আত্মত্যাগের গল্প। তিনি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশনের শিক্ষিকা মাহেরীন চৌধুরী। সেদিন দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয় উত্তরার মাইলস্টোন স্কুলের একটি ভবনের ওপর। ভবনের ভেতরে তখন চলছিল পাঠদান, শিশুরা ব্যস্ত ছিল ক্লাসে। হঠাৎ বিস্ফোরণ, আগুন আর ঘন কালো ধোঁয়ায় চারিদিকে ছেয়ে যায়। শুরু হয় এক বিভীষিকাময় মুহূর্ত। এই ভয়াল পরিস্থিতিতে যখন চারপাশে আতঙ্ক আর হাহাকার, তখন একজন মানুষ শুধু শিক্ষক নন, একজন প্রকৃত বীর হিসেবে সামনে আসেন। শিক্ষিকা মাহেরীন চৌধুরী পেছনে না তাকিয়ে ঝাঁপিয়ে পড়েন বাচ্চাদের রক্ষায়। আগুন, ধোঁয়া এবং ভয়ঙ্কর তাপ উপেক্ষা করে একে একে তিনি নিরাপদ স্থানে বের করে আনেন অন্তত ২০ জন কোমলমতি শিশুকে। তার বীরত্বপূর্ণ এই কাজেই প্রাণে বাঁচে অনেক শিশু, যারা হয়তো আর কখনো মায়ের কোলে ফিরে যেতে পারত না। শেষ শিশুটিকে নিরাপদে পাঠিয়ে দিতে পারলেও নিজের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি তিনি। ভবনের একটি অংশ আচমকায় ধসে পড়লে তিনি তাতে চাপা পড়ে মারা যান। গুরুতর দগ্ধ অবস্থায় দ্রুত তাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে নেওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন বীর এই শিক্ষিকা। জাতি হারাল এক মানবিক সত্যিকারের নায়িকা। ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। দুর্ঘটনাস্থলে উপস্থিত এক সেনা সদস্য বলেন, মাহেরীন ম্যাডামের বীরত্ব না থাকলে আরও বড় ট্র্যাজেডি হতে পারত। এক অভিভাবকের চোখে জল, আমার বাচ্চাটা আজ জীবিত আছে শুধু উনার জন্য। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত ২০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আহত হয়েছেন অন্তত ১৭১ জন। তাদের মধ্যে ৫০ জনের বেশি দগ্ধ অবস্থায় চিকিৎসাধীন। সরকার এই হৃদয় বিদারক ঘটনায় ২২শে জুলাই মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
মাহেরীন চৌধুরী হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তার আত্মত্যাগের গল্প থেকে যাবে চিরকাল। সাহস, দায়িত্ববোধ আর ভালোবাসার এক অনন্য প্রতীক হয়ে থাকবেন তিনি। জাতির শ্রদ্ধা ও ভালোবাসা তার প্রতি চিরকালীন হয়ে থাকবে। শ্রদ্ধা মাহেরীন চৌধুরী, আপনি চলে গেলেও আপনার আলো আমাদের পথ দেখাবে।